শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের সাহিত্য পড়ি লিখতে শিখি অধ্যায়টি থেকে সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে একশো পঁচিশ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এখানে আমাদের কাজটি হচ্ছে বলি ও লিখি। এখানে বলা হয়েছে আমাদের লোকশিল্প প্রবন্ধটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। শিক্ষার্থীরা, আশা করি ইতোমধ্যেই তোমরা আমাদের লোকশিল্প প্রবন্ধটি পড়ে নিয়েছো। যদি তোমরা এখনও কামরুল হাসানের আমাদের লোকশিল্প প্রবন্ধটি না পড়ে থাকো, তাহলে অবশ্যই প্রথমেই এই প্রবন্ধটি ভালো করে পড়ে নিবে। এখন আমাদের কাজটি হচ্ছে আমাদের লোকশিল্প প্রবন্ধটি নিজের ভাষায় লিখে নিচের এই ছকটিতে উপস্থাপন করা। তো চলো আমরা এই কাজটির একটি নমুনা সমাধান দেখে নেই। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই কাজটির একটি নমুনা সমাধান দেখানোর চেষ্টা করেছি। তো চলো আমরা নমুনা উত্তরটি দেখে নেই। আমাদের লোকশিল্প প্রবন্ধের লেখক বাংলাদেশের লোকশিল্প ও লোকঐতিহ্যের বর্ণনা দিয়েছেন। এই বর্ণনায় লোকশিল্পের প্রতি তার গভীর মমত্ববোধের পরিচয় পাওয়া যায়। আমাদের নিত্য ব্যবহার্য অনেক জিনিসই কুটির শিল্পের উপর নির্ভরশীল। শিল্পগুণ বিচারে এ ধরনের শিল্পকে লোকশিল্পের মধ্যে গণ্য করা হয়। আগে আমাদের দেশে যেসব লোকশিল্পের দ্রব্য তৈরি হতো তা অত্যন্ত উন্নত মানের ছিল। ঢাকাই মসলিন সেগুলোর মধ্যে অন্যতম। ঢাকাই মসলিন অধুনা বিলুপ্তি হলেও ঢাকাই জামদানি শাড়ি সে স্থান অধিকার করেছে। বর্তমানে জামদানি শাড়ি বিখ্যাত এবং আমাদের গর্বের বস্তু। নকশিকাঁথা আমাদের একটি গ্রামীণ লোকশিল্প। এই শিল্প আজ বিলুপ্ত প্রায় হলেও এর কিছু কিছু নমুনা পাওয়া যায়। আপন পরিবেশ থেকে মেয়েরা নিজেদের মনের মতো করে কাঁথা সেলাইয়ের অনুপ্রেরণা পেতেন। কাঁথার প্রতিটি সূচের ফোঁড়ের মধ্যে লুকিয়ে থাকে এক একটি পরিবারের কাহিনী, তাদের পরিবেশ, জীবনগাথা। আমাদের দেশের কুমোরপাড়ার শিল্পীরা বিভিন্ন ধরনের তৈজসপত্র ছাড়াও পোড়ামাটি দিয়ে নানা প্রকার শৌখিন দ্রব্য তৈরি করে থাকেন। নানা প্রকার পুতুল, মূর্তি ও আধুনিক রুচির ফুলদানি, ছাইদানি, চায়ের সেট ইত্যাদি তারা গড়েন। খুলনার মাদুর ও সিলেটের শীতলপাটি সকলের কাছে পরিচিত। লোকশিল্পের মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্যকে বিশ্বের কাছে তুলে ধরতে পারি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা প্রবন্ধ লিখে নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।